কি অবস্থা বলো তো, এসে এরকম বসে থাকতে না কি বিরক্তি লাগে। বসে আছি, চাবি নেই বলে আবার ঢুকতে পারছি না। যে বুঝে কোথায় বেরিয়েছো মাম্মা? হ্যাঁ দেখো, তার শালির সঙ্গে লিপস্টিক কালার ম্যাচিং।
লিপস্টিক পরবে না,
অনেক এতদিন তিন মেয়ে থাকলেও পরাতে পারলো না লিপস্টিক। যদি বলি মা লিপস্টিক পরো, না পরবো না, আর এর বেলা পরে নিয়েছে। দেখেছো দেখেছো, এই হয়। আমি একেবারে কাছ থেকে বেরিয়ে টোটোতে করে যাচ্ছি, কোথায় যাচ্ছি সেটা একটু পরেই বলছি। আর টোটোর মধ্যে আছে, আমার অবস্থাটাকে একটু ইগনোর করো, কারণ কাজ থেকে বেরিয়েছি, তারপরে মা লোলো বেরিয়ে এসছে, ঠিক আছে? আমি কাজ থেকে বেরিয়ে একেবারে যাচ্ছি, আর এরা বেরিয়ে এসছে। আমি ওখান থেকে বেরিয়েছি, আমি টোটোতে উঠেছি, মানে এরাও টোটোতে এসছে, এদের টোটোতে আমি উঠে পড়েছি। দেখো এবার আমরা এসছি আমাদের দিদিদের বাড়িতে এসছি, তাদের ঘর দেখো অন্ধকার, এর আগে এসছে ওখানে জেঠিমা লাইট মারছে। তো লোলো আসছে, বাবা তো আসেনি, আমি যাচ্ছি। চলো জেঠিমা দাঁড়িয়ে আছে। এদের ঘরটা এই রাতের বেলা এত ভয় লাগে, চারিদিকে জঙ্গল, এত ভয় লাগে আমার। তাহলে দিনের বেলা ঠিক আছে, রাতের বেলা বহুত ভয় লাগে। জেঠিমাকে দেখো, সাইকেল লিখে এসেছে, সাইকেল।
তোমরা হাঁটিয়ে হাঁটিয়ে
এদের রাতের বেলা খুব ভয় লাগে বলো, রাতের বেলা এদের জায়গাটা এখানে ভয় লাগে বেশ। দিনের বেলা ঠিক আছে, সুন্দর জায়গা দিনের বেলা। চলো জুতোটা এখানে রাখি, জুতোটা এখানে, জুতোটা এখানে রাখি। কি গো রান্না করাটা তো অত রান্না করো না কেন তুমি?
হ্যাঁ, রান্না করে
এখন আমরা যাচ্ছি বাসন্তী পুজোর অনুষ্ঠান দেখতে। জুতো তো আমার বাইরে ছিল, সরি। আমি কিন্তু ড্রেস সেভাবে কোনো কিছু নিয়ে আসিনি ভালো, তো যেটা পরে এসেছি সেটা পরে যাচ্ছি অনুষ্ঠান দেখতে। আর পপসি এসছে, পপসি যাচ্ছে, সবাই মিলে এখন অনুষ্ঠানে দেখতে যাবো। আরে প্লিজ ব্যাকগ্রাউন্ডটা ইগনোর করো, খুব ভালো লাগছে না জানো কোথাও যেতে। তুমি জানা বলো, এখানে এই বাইরে বেড়াতেই একটা এই ঠান্ডা ঠান্ডা ভাবটা বেশ ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা বাতাস লাগছে। এখানে বেশ সুন্দর হাওয়া আছে, বেশ ভালো লাগছে এই হাওয়াটা। বাইরে এই যে সুন্দর হাওয়াটা বেশ সুন্দর লাগছে। বাবাকে দেখো, বাবা আগে।
আমরা সবাই লাস্টে, অ্যাকচুয়ালি রাস্তাটা সত্যি মানে বললাম না, জায়গাটা খুব ভালো, গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ, বাট ওই রাতের বেলা না একটু ভয় লাগে, লতাকে একটু ভয় লাগে অ্যাকচুয়ালি। আর রাতের এত অন্ধকার তো, আর আমাদের ওখানে হলো কি চারিদিকে লাইট, এখানে লাইটটা একটু খুব কম আছে, চারিদিকে অন্ধকার আছে। আর এখানে ভেতরে যা জঙ্গল, তো বাড়িটা বেশ তোমরা দেখো ভেতরটা দেখতে পাচ্ছ কিছু পুরো জঙ্গলই জঙ্গল, তাই একটু আর কি ভয় লাগছে। আর ওইখানে অনুষ্ঠান হচ্ছে, ওটা
তখন মনে হচ্ছিল না কত দূর চলে এসেছি,
মনে হচ্ছিল, এখন আর মনে হচ্ছে না।
যারা যারা এসে পৌঁছাওনি, যারা এসে পৌঁছেছো তোমরা গ্রিন রুমে চলে যাও, শোভনের কাছে নামগুলো লেখাবে।
চলো দাদু ডাকছে, ভাল লাগছে না, থাকবো কি করতে পারবো। পরিশ্রম করেছি তো, এক তো কাজে যাও এ করো, পরিশ্রম করেছি, ভালো লাগে না, শরীরটা না ভালো নেই জানো।
তনয়া মাইতি কি উপস্থিত আছে? তনয়া মাইতি,
চলো যাই।
তনয়া মাইতি নৃত্যশিল্পী তনয়া মাইতি।
অ্যাকচুয়ালি এখানে হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, সরা
এরপরে নৃত্যশিল্পী তনয়া মাইতি।
এখানে হবে সাংস্কৃতিক অনুষ্ঠান, আমরা অনুষ্ঠান দেখতে যাচ্ছি, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখতে যাচ্ছি। আজকে আছে বাসন্তী পুজো, মানে বাসন্তী পুজো উপলক্ষে এই পুজোটা হয়। আজকে আছে সপ্তমী, কালকে ষষ্ঠী হয়ে গেছে, আজকে সপ্তমী, তাই যাচ্ছি আমরা। চলো আর কি, আমরা আজকেই এসেছি, কালকেই বাড়ি পালিয়ে যাবো, থাকবো না। এক রাতের জন্য এসেছি, না এলে আবার এদেরও মন খারাপ হবে। এরা আসলে আসতে বলেছিলো, এখানে রটন্তী কালী পুজো হয়, আসতে বলেছিলো, বাট তখন আসেনি বলে আজকে আসে আর কি। চলো যাই।
তখন এলে এখন আসতো না।
হ্যাঁ এটা বাস্তব। বাসন্তী পুজো আমরা খুব আসি না, আমরা আসিই না, ওই কালী পুজোর সময় আসি, রাতে এক রাত থাকি চলে যাই, বুঝলে? বুঝলা? এতক্ষণ অনুষ্ঠান দেখছিলাম, সিরিয়াসলি গ্রামের যেমন অনুষ্ঠান হয় সেরকমই অনুষ্ঠান।
এরপরে নৃত্যশিল্পী সুমিতা মাঝি। আজ ফাগুনে আগুন লাগে।
আমার মোটামুটি গ্রামের ছোট ছোট বাচ্চা, বড়রা সবাই মিলে এখানে নাচানাচি করছিল, আর আমরা বসছিলাম। তারপরে একটা টাইম আমার খুব ঘুম পেয়ে গেছে, আমি বলছি মা আমি আর বসতে পারবো না, বাড়ি চলো। আর দেখো আমি আর তোমাদের সামনে আমার বড় গরিলাওয়ালা মুখ খুলে তোমাদের দেখাচ্ছি, প্লিজ আমার এই মুখটাকে ইগনোর করো। তো ওখান থেকে বাবা আসছে জলের বোতল নিয়ে। আসলে আমার মা যেখানে যায় ওর একটু ভিআইপি চাল দরকার, আসলে ওরকম কিছু না, আমার মা বিসলারি জল ছাড়া অন্য কোনো জল খেতে পারে না। আমার তো চলে যায়, মানে আমি অ্যাকচুয়ালি খুব কম জল খেতে তাই আমার চলে যায়। মা আবার বিসলারি জল ছাড়া কিছু জল খেতে পারে না, তাই বাবা এখান থেকে বিসলারি জল নিয়ে এসছে। আর এখানে দেখো কি সুন্দর দেখো বেড়া টাইপের করেছে, এটাকে আমরা বেড়া বলি, তোমরা কি বলো এটাকে বলবে। তো এটা গেট একটা খুললাম, যেটা ওই সেফটির জন্য একটা বেড়া করে রাখে, আমি এটাকে বেড়া বললাম, তোমরা কি কে কে কি বলো এটা আমাকে বলবে। ঠিক এটা গ্রাম্য পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ। এবার কি হয়েছে, আমরা এসে দাঁড়িয়ে আছি, যাদের ঘরে এসেছি তাদের ঘরে তালা লক করা আছে ঘরে। এই দেখো, এই দেখো এখানে তালা লক, আমরা ঘরের মধ্যে ঢুকতে পারছি না, আমরা যা যাবার মতন এখানে যে যা বসে আছি। এই দেখো এবার জেঠিমা এসছে, জেঠিমা খোলার চেষ্টা করছে, বলছে কোথায় আছে আমি দেখছি। এ চাবি পাইনি, এ ফেল।
চাবি তো
দেখো
চাবি এখন নিয়ে চলে গেল। দেখো হাতে ব্যাগে রাখা রেখেছিলাম।
কি গো নেই, যা
মোবাইলটা ফোন টিপে
আমার কাছে নাম্বার নেই, সে ফোনে আছে।
সে ফোন আবার ঘরে রেখে দিয়ে গেছে। চার ধার জ্বালা।
ওই যে ওই তো ওখানে কেউ নেই না, না এদের ঘরটা এতটাই অন্ধকার অন্ধকার তো, এখানে তাকিয়ে দিচ্ছি মনে হচ্ছে কে একটা দাঁড়িয়ে আছে।
আর জল কত লীলা ফেলবা?
আমার মাকে দেখো, আমার মা একদিনের জন্য এসছে এখানে, বিসলারি জল খেতে পারবে না বলে বিসলারি জল কিনে নিয়ে এসছে একটা আর কি, দেখেছো?
পেটটা ঢালি জল ফেলে দিয়ে না পেটটা একদম
এ আর এক একটা মা সত্যি পারে বটে।
ওই জন্য পেট পুড়িছে। পালাও তো ওইদিকে।
অবস্থা বলো তো, এসে এরকম বসে থাকতে না কি বিরক্তি লাগে। বসে আছি, চাবি নেই বলে আমরা ঢুকতে পারছি না, কি বিরক্তি লাগছে। কিন্তু ভালো লাগছে, এখানে একটু হালকা হালকা হাওয়া দিচ্ছে না, ভালো লাগছে। আমাদের এখানে ক্যান্ডেল লাইট বসা হচ্ছে না, সরি ফ্ল্যাশ জ্বালিয়ে বসে আছি সবাই আমরা।
ওই তো আছে তো ঘরে লোক।
কে আছে?
ওই তো।
আমি এসছি এই রুমে, এই রুমটা আজকে গত 5 বছর 6 বছর ধরে আসছি, এই ঘরটা যেরকমকে সেরকমই আছে। ওই বলে অনেকবারই এসছি আর সবসময় ভিডিও করছি, করেওছি আর করেও যাচ্ছি এখন পর্যন্ত। এই জাস্ট মুখ টুক ধুলাম, টোনারটা দাও, মুখ টুক ধুয়ে এলাম, কোনো তো ফেস ক্রিম ট্রিম তো নিয়ে আসিনি।
দাঁড়াও
আর যেহেতু আমি কাছ থেকে একেবারে এখানে এসেছি, বাড়ি থেকে আসিনি, তাই মা যা পেরেছে প্যাকিং করেছে। অবশ্যই সরি এখন আর মা প্যাকিং করে না, এখন আমার লোলো ম্যাডাম সে সব প্যাকিং করে দেয়, তার জন্য thank you so much Lolo.
মা, না আমি।
Fan চলছে উপরে,
হ্যাঁ চলছে। এই দেখো
চক্র ঘুরে সে দেখো কারেন্টের সব পকেটে হ্যাঁ।
এই টোনারটা না এ ভুল ভালো হচ্ছে, ধর
দেখি তার ফটো দেখি বলি।
কার ফটো? আচ্ছা দাঁড়া এক সেকেন্ড।
তুমি আইসো ফ্রেশ হও, খাও দিলে তারপর তুমি অনেক কিছু করবে। এখন খাই সারি কি মুখ ধুই ওয়াশ করে ঠিক আছে, তাহলে ফ্রেশ হয়ে গেল।
আচ্ছা।
মুখ হাত ধুয়ে আমরা সবাই খেতে বসে পড়েছি। খাবারে ছিল কলা ভাজা, সঙ্গে ছিল বেগুন ভাজা আর বড়ি ভাজা। আমি কিন্তু আবার কলা ভাজা, বড়ি ভাজা, বেগুন ভাজা খুব একটা খাই না, বড়ি ভাজা বেগুন ভাজা তো খাইই না বলতে গেলে। তাও কিন্তু দেখো এখানে কি সুন্দর খেয়ে নিচ্ছি। আসলে কি বলো তো, ওই একটা কথাই আছে না, লোকের বাড়িতে যাই খাবে সেটা অমৃত, আর নিজের ঘরে যাই ভালো মন্দ খাও না কেন ওটা কিন্তু মুখে লাগে না। অ্যাকচুয়ালি ওটা না, আমার কেন জানি না এটা আমার সঙ্গে হয়, তার কার সঙ্গে, আমার সঙ্গে শুধু না তোমাদের সঙ্গে হয়েছে নাকি সেটাও আমাকে জানাবে। আমি ঘরে যে জিনিসটা খাই না, লোকের বাড়িতে সেই জিনিসটা দিলে না আমি খেয়ে ফেলি, ওটা ভয়ে না কিসের জন্য আমি জানি না, বাট আমি খেয়ে ফেলি।
আর এখানে আমার ভাত থাকবে, আর বেগুন ভাজা বড়ি ভাজা আমি সাইড করে দিয়েছি, আমি ওটা আর খেতে পারবো না। আর মাকে বলছি মা এতটা ভাত আমি খাবো না, ভাত কিন্তু থাকবে। আর মা শুক্তো দিয়েছে, মাকে বলছি মা আমাকে শুক্তো দেবে না, আমি শুক্তোর মধ্যে কিছুই খাই না, মানে আমি সজনে ডাঁটা খাই না, আমি শুধু আলুই খাই। আর আলুই দিয়েছে মা, আর একটু বেগুন দিয়েছে, আলু বেগুন অল্প একটু খাই, মানে বেগুন ভাজা খাই না, বেগুনটা তরকারিতে খাই, কারণ ওই তরকারিতে পুরো নরম হয়ে যায়, তারপরে দলে যায়, বোঝা যায় না বেগুন আছে কি নেই, ঠিক আছে, ওই জন্য বেগুন দলে দলে খেয়ে নিই। তো এখানে করেছে শুক্তো, আর শুক্তোটা মোটামুটি মুখে খুব একটা খারাপ লাগেনি, মোটামুটি ভালো লেগেছে। তো এই শুক্তোতে যেহেতু করলা পড়েনি, মানে উচ্ছে পড়েনি, তাই আমার একটু বেশি সুন্দর লেগেছে। তারপরে হয়েছিল কাবুল ছোলা আর আলু দিয়ে তরকারি, সঙ্গে সয়াবিনও ছিল। আচ্ছা তোমরা বলো তো আমার সবথেকে খেতে কি ভালো লাগে? আচ্ছা আচ্ছা তোমাদের ভাবতে হবে না, আমি বলে দিচ্ছি। আমার না সয়াবিন খেতে খুব ভালো লাগে, আমি সয়াবিনের বড় প্রেমী। আর কিন্তু রান্নাটাও সেরকম করতে হবে, রান্না সেরকম না হলে আবার টেস্ট পাবো না। অনেকে সয়াবিন ঠিকমতো রান্না করতে পারে না, তাই টেস্ট লাগে না। আমার নাহলে আমার সয়াবিন যদি কেউ সুন্দরভাবে রান্না করে না, আমি পুরো চেটে পুটে খেয়ে নেবো। এই দেখো কত সুন্দরভাবে আমি চেটে পুটে খেয়ে নিয়েছি, দেখেছো? তারপরে এখানে ছিল আমের চাটনি, আর চাটনিটা খুব অল্পই নিয়েছি, কারণ রাতের বেলা চাটনি খাবো না, অ্যাসিড হয়ে যাবে। যেহেতু কাজ থেকে এসেছি, কাজে বসে বসে রোল খাচ্ছিলাম, তো কাজ থেকে এসে আর চাটনি খেতে খুব একটা ইচ্ছে হলো না। মা বলছে অল্প একটু নে, তাই অল্প একটু নিয়ে একটু খেলে নয়, না খেলে নয়, তাই অল্প একটু নিয়ে খাচ্ছি। আর চাটনিটা সত্যি খুব ভালো হয়েছে, আর তরকারি শাক সত্যি কী দারুণ হয়েছে, নিরামিষই হয়েছে ঠিকই, কিন্তু খুব সুন্দর টেস্ট। আর এখানে আমি হাত ধুয়ে লোলোকে জল দিচ্ছি, লোলো এখন হাত ধুচ্ছে। আমরা কিন্তু বাইরে বেরাইনি, এদের ঘরে সব রকমের ভেতরে ব্যবস্থা আছে, তাই আর বাইরে বেরোতে হয়নি। খেয়ে দিয়ে এখন আমরা সবাই চলে এসেছি ঘুমাতে। আর সত্যি সারাদিন এত ধকল হয়েছে না, এবার একটু ঘুম ঘুম পাচ্ছে আর কি। তো সারাদিন সকাল থেকে সেই ডিউটিতে, তারপরে কাজ থেকে এসে বাড়িতে গেলাম না, এখানে এসেছি। আর এখানে এত পাশাপাশি এত লাউড গান বাজছে নাচছে, তো কপিরাইট পড়ে যাবে বলে আমি এক্সট্রা ভয়েস দিয়ে দিলাম, ঠিক আছে। আর চলো আমিও ঘুমিয়ে পড়ি, তোমরাও ঘুমিয়ে পড়ো। আর লোলোর চোখে তো ঘুম ছলছল করছে। আমরা এমন জায়গায় ঘুমিয়েছি, এই স্টোরিটা বলে দিই তোমাদের। আমি এমন ঘুমিয়েছি, আমার মা এখানে এসে, মা বাবা আমাদের কাছেই ঘুমিয়েছে, আমি এই দিক দিয়ে যে ওই দিকে কখন চলে গেছি আমি নিজেও জানি না। মানে শুয়েছিলাম লম্বা হয়ে, উঠলাম যখন দেখছি এই দিক দিয়ে ঘুমাচ্ছি, মানে কি বলে আমি না ঠিক বলতে পারছি না, তোমরা একটু বুঝে নিও। মানে সিধে হয়ে ঘুমাচ্ছিলাম, তারপরে উল্টো হয়ে, মানে এইদিকে ঘুরবো, লম্বা সোজাসুজি ঘুমাইনি, আবার উল্টো হয়ে সাইডে।